নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে। ফুড প্যাকিং অর্থাৎ খাওয়ার জিনিস যেগুলো হয় বিস্কিট আরও এই ধরনের প্রোডাক্ট, তো বিস্কিটই ধরে নিতে পারেন। একটা নাম করা কোম্পানি, কিন্তু নাম করা কোম্পানিতে শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা করতে পারবেন। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে একবার ফোন করে নিতে পারেন, না হলে সকালে সাতটা থেকে নটার মধ্যে কিন্তু ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো এই প্যাকিং ডিপার্টমেন্টে এখানে দুটো কাজের একটা ভ্যাকেন্সি রয়েছে, একটা আট ঘন্টা ডিউটি, একটা বারো ঘন্টা। এই বারো ঘন্টা ডিউটিটা আমি বলে নিচ্ছি, তারপরে আট ঘন্টা ডিউটিটা আমি ছোট্ট করে বলে দেবো। তো এই বারো ঘন্টা ডিউটি এখানে থাকবে এই প্যাকিং ডিপার্টমেন্টে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে ডিউটি করতে হবে। এখানে বয়স লাগবে আঠারো থেকে ছত্রিশ, এইটিন টু থার্টি সিক্স, আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না এখানে।
তো এখানে বয়স লাগবে আঠারো থেকে ছত্রিশ, পড়াশোনার কোনো প্রয়োজন নেই। এবার এখানে বারো ঘন্টা ডিউটিতে প্রথমত অবস্থায় তোমাদের দেবে পাঁচশো ছত্রিশ টাকা রোজ, no work no pay, five hundred thirty six rupees. কাজ শিখে গেলে ছশো কুড়ি টাকা। আবারও যখন প্যাকারের কাজ শিখে যাবে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা করে রোজ হিসাবে পাবে। সেগুলো সময় দরকার, চার ছ মাস কাজ করতে হবে তোমাদের। তো এইভাবে সিস্টেম রয়েছে এখানে। আর এখানে মাসে পেমেন্ট হবে এক থেকে পাঁচ তারিখের মধ্যে ডাইরেক্ট তোমাদের অ্যাকাউন্টেই পেমেন্ট হবে কোম্পানির তরফ থেকে। এবারে এখানে থাকা খাওয়ার ফেসিলিটি রয়েছে, থাকার জন্য কোম্পানির রুম দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, খাওয়ার পয়সা দিয়ে খেতে হচ্ছে না, তোমাদের পেমেন্ট পেলে খাওয়ার পয়সা ওখানে পে করে দেবে। যদি তোমরা পয়সা না দিয়ে খেতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আধার কার্ড এবং প্যান কার্ড এগুলো নিয়ে আসতে হবে। আর জেরক্স কপি তো লাগছেই, আর ব্যাংক পাসবুক নিজের নামে এগুলো জেরক্স কপি লাগবে দু কপি, আর পাসপোর্ট সাইজ ফটো লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত। ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে। কারোর যদি সময় দেরি হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই ফোন করে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। Bali station, Dhulagarh, Dharmatala, sorry Howrah station, Sealdah, এগুলো থেকে বাস পেয়ে যাবেন। আর এছাড়াও ট্রেনে যারা আসবেন, ধরুন Kharagpur, Howrah Kharagpur local, Howrah Medinipur local, Howrah Panskura local, Howrah Digha local, Howrah Haldia local, Howrah Mecheda local, এই সমস্ত লোকালে উঠে সাঁকরাইল স্টেশনে কিন্তু নামতে হবে আপনাদের। ওখান থেকে দশ টাকা অটো ভাড়া নেবে ধুলাগড় বাস স্ট্যান্ড আসার জন্য। তো সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নেবেন এবং যারা জয়েনিং করবেন আমাদের একটা পারিশ্রমিক বা চার্জেস থাকে আটশো টাকা, এটা নেবেন এবং ডকুমেন্টস নিয়ে অবশ্যই চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে। ওখানে মিট করব আমরা, আপনাদের সঙ্গে মিট করে সরাসরি নিয়ে গিয়ে কোম্পানিতে কিন্তু জয়েনিং করিয়ে দেবো, ডাইরেক্ট স্পট জয়েনিং, আমাদের কোনো অফিস নেই। এটা সম্পূর্ণভাবে আমি আশা করি বোঝাতে পারলাম। তারপরে যদি কোনো জানার থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই ফোন করে নেবেন। এখানে শুধুমাত্র কিন্তু প্যাকিং করতে হবে, আদার্স কিছু কাজ কাজ নেই, শুধুমাত্র প্যাকিং এর কাজ। অন্যান্য জায়গায় প্যাকিং এর কাজ হয়তো করবেন, আবার অন্যান্য কাজও থাকতে পারে, কিন্তু না, এখানে শুধুই কিন্তু প্যাকিং এর কাজটাই করতে হবে। এইভাবে সিস্টেম রয়েছে, যেটা জন্য ক্যান্ডিডেটগুলো নেওয়া হবে বা ভ্যাকেন্সি অল্প কিছু রয়েছে। তো যারা আগামীকাল জয়েনিং করবে অবশ্যই ফোন করে নিতে পারেন, নাহলে সকালে ফোন করে কিন্তু চলে আসতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা বেশি বড় করবো না। হ্যাঁ, আর আট ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা রয়েছে সেটা আমি বলে দিই। আট ঘন্টা ডিউটিতে উলুবেড়িয়া লোকেশনে আইটিসি কোম্পানিতে একটা কাজটা হবে। আইটিসি কোম্পানিতে হাউসকিপিং এর কাজ, বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, পড়াশোনা লাগছে না এখানে। এখানে তোমাদের আট ঘন্টা ডিউটি দশটা থেকে ছটা জেনারেল শিফটে কাজ হবে শুধুমাত্র। আর এখানে যাওয়া আসা করে কাজ করতে হবে, কোনো থাকা বা খাওয়া কোম্পানি দেবে না। তো উলুবেড়িয়া লোকেশনে কাজটা হবে আইটিসি কোম্পানিতে হাউসকিপিং এ। স্যালারি দেবে এখানে তিনশো দশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে স্যালারি থাকবে, আট ঘন্টা ডিউটি। এছাড়া পার ডে একশো দশ টাকা করে কিন্তু পিএবিএসআই তোমাদের নামে জমা হবে, ঠিক আছে। পিএবিএসআই আলাদা করে জমা হবে একশো দশ টাকা করে, সেটা কিন্তু সম্পূর্ণ আপনারা তিন মাস তিন মাস অন্তর কিন্তু টাকাটা তুলতে পারবেন। তো সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে, আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলো জেরক্স কপি নিয়ে অবশ্যই উলুবেড়িয়া স্টেশনে কিন্তু চলে আসতে হবে ওই দশটা থেকে এগারোটার মধ্যে। ঠিক আছে বন্ধুরা, আর আমাদের একটা চার্জেস তো থাকবেই, সেটা তো বলেই দিয়েছি। তো এটা যারা করবেন অবশ্যই ফোন করে নেবেন। এখানে নামটা এন্ট্রি করতে হবে, এখানে ভ্যাকেন্সি খুবই অল্প, খুবই অল্প, ঠিক আছে। যারা যাওয়া আসা করে কাজ করবে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবে, তো এরা সরাসরি কিন্তু একেবারে সরাসরি জয়েনিং হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরো নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।